আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স ভাই বোনেরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। তো এই যে এখন হচ্ছে বিকেলবেলা, আমার ছেলে হচ্ছে ওর বাবার সাথে আমাদের ডায়াগনস্টিকে চলে গেছে। তো বলল যে মা আমার জন্য হচ্ছে নুডলস রান্না করে নিয়ে এসো, সেজন্য আমি হচ্ছে ওর জন্য নুডলস রান্না করে নিয়ে যাব। তার জন্য এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার রান্নাঘরের পিছনের বাহিরের দৃশ্যটা। তো ছেলে মেয়েরা খেলা করতেছে এখানে। আমি দুই প্যাকেট নুডলস রান্না করব। পানিটা প্রায় গরম হয়ে গেছে, পানিটা বলক উঠলে আমি নুডলস রান্না দিয়ে দিব। আর বিকেলবেলা এখানে ভালোই লাগে বাইরের দৃশ্যটা, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে। তো এই যে পানি হচ্ছে ফুটে উঠেছে, এখন আমি নুডলস দুই প্যাকেটে দিয়ে দেব। দিয়ে এখানে কোনো পেঁয়াজ মরিচ কিছুই দেব না, জাস্ট সিদ্ধ করার পরে একটু তেলে ভেজে নেব। পেঁয়াজ মরিচ দিলে আমার ছেলে পছন্দ করে না, সেটা খেতে চায় না। তো এভাবে কিছুটা সময় আমি একটু রেখে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে শুধু তেলে হচ্ছে ভেজে নেব। মশলাটুকু দিয়ে দুই প্যাকেটের সাথে যে দুই দুইটা মশলা আছে সেই মশলা দুটো দিয়ে কিছুটা সময় একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই যে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি। যদিও নুডলস সিদ্ধ হতে সময় লাগে না, সিদ্ধ হয়ে গেছে। পানিটা একটু ঝরা দিয়ে তারপর সে রান্না শেষ করে দেব। ও আমার ছেলে নুডলস রান্না করে দিতে খুব একটা পরিশ্রম হয় না, একটু পানি দিয়ে সিদ্ধ করে দিলে ওভাবেই খেতে পারে। আবার হচ্ছে তেলের মধ্যে এইভাবে এই প্রসেসে ভেজে দিলেও খায়। শুধু পেঁয়াজ, ডিম, কাঁচামরিচ এগুলো না দিলেই হয়। তো এই যে পানিটা হচ্ছে ঝরে গে ঝরে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলের ভেতরে নুডলস দিলে একবারে চিটচিট করে সবগুলো তেল উপরে উঠে আসে, গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো এখন হচ্ছে হালকা করে একটু আমি নেড়ে চেড়ে দিব কিছুটা সময়।
যে আমার নুডলস রান্না করা শেষ, এখন চলে যাব আমি ডায়াগনস্টিকে। এই তো চলে এসেছি। তো এই যে পাশের চেম্বারে এই যে ছেলে বসে আছে, আমার হাতে নুডলস দেখে অনেকটাই খুশি হয়েছে। অনেক খুশি হয়েছে নুডলসটা দেখে। এখন হচ্ছে ও খাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।